1 জানুয়ারি থেকে নিয়ে আজকের এই 5ই জানুয়ারি আজও পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না। আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিক ডিক করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছ, একটা বার কি স্মরণ করেছো? যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে? তুমি কোথায় যাবে? আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? একটা বার কি স্মরণ করেছো? হ্যাঁ, ডিক ডিক করে কাঁপাতে কাঁপাতে যাচ্ছ, তোমাকে যখন কবরে শোয়ানো হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হবে, তিন মুঠো করে মাটি দিয়ে যখন সব ব্যক্তিগুলো 40 কদম চলে যাবে, মুনকার নাকির ফারিস্তারা নামে ওঠো। ডিজে তো খুব বাজাচ্ছিলে, ডিজে করতে করতে তো কবরে এসছো, বলো তো তোমার রব কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ইমান আমল থাকবে তারপর তো বলতো বেঈমান হয়ে মরেছে, ইমান আমল থাকবে তারপর তো বলতে পারবো, ইমান আমল যদি না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না তোমরা আমার সামনে আসবে না, হে মুনকার নাকির ফারিস্তারা তোমরা সরে যাও, তোমরা আমার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়। তখন ফেরেশতারা বলবে আল্লাহ ডিজে বাজানো মাল, আল্লাহ বলবে তোরা চলে আয়। মুনকার নাকির ফারিস্তারা চলে যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে কানার কালা দুই ফেরেশতা ঢোক ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেমন ডিজে বাজিয়ে বাজিয়ে দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুইজন মিলে এবার ওর একটু ডিজে বানিয়ে একটুখানি কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। আহা, নামাজ, নামাজ কি তোমার জন্য? যদি একটা বার বুঝতে তাহলে আজকের এই মসজিদের এক কাতার হতো না, মসজিদে আজকের জায়গা দেওয়া যেত না। তাই কবি লিখে দেখেন,
দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, না পেলে খোদার রহমত গো।
1 জানুয়ারি থেকে নিয়ে আজকের এই 5ই জানুয়ারি আজও পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না। আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিক ডিক করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছ, একটা বার কি স্মরণ করেছো? যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে? তুমি কোথায় যাবে? আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? একটা বার কি স্মরণ করেছো? হ্যাঁ, ডিক ডিক করে কাঁপাতে কাঁপাতে যাচ্ছ, তোমাকে যখন কবরে শোয়ানো হবে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হবে। তিন মুঠো করে মাটি দিয়ে যখন সব ব্যক্তিগুলো 40 কদম চলে যাবে, মুনকার নেকির ফারিস্তারা নামবে, ওঠো, ডিজেতে খুব বাজাচ্ছিলে, ডিজে করতে করতে তো কবরে এসছো, বলো তো তোমার রব কি, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমল থাকবে তবে তো বলতো বেঈমান হয়ে পড়েছে। ঈমান আমল থাকবে তবে তো বলতে পারবো, ঈমান আমল যদি না থাকে হায় আফসোস, হায় হায়, আমি জানি না তোমরা আমার সামনে আসবে না। হে মুনকার নেকির ফারিস্তারা, তোমরা সরে যাও, তোমরা আমার সামনে আসবে না, তোমাদের চেহারা দেখে ভয় হয়। তখন ফেরেশতারা বলবে, আল্লাহ এ ডিজে বাজানো মাল। আল্লাহ বলবে তোরা চলে আয়। মুনকার নেকির ফারিস্তারা চলে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, কানা আর কালা দুই ফেরেশতা ঢোক ঢোক, তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি। ও যেমন ডিজে বাজিয়ে বাজিয়ে দুনিয়ার মাটি কাঁপিয়েছিল, তোরা দুইজন মিলে এবার ওর একটু ডিজে বানিয়ে একটুখানি কবরের মাটি কাঁপা, আমি আল্লাহ বসে বসে একটু দেখি। আহা, নামাজ, নামাজ কি তোমার জন্য যদি একটা বার বুঝতে, তাহলে আজকের এই মসজিদের এক কাতার হতো না, মসজিদে আজকের জায়গা দেওয়া যেত না। তাই কবি লিখছে দেখেন,
দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, দুনিয়ার মোহমায়ায় পড়ো না, দুনিয়া তোমার মিছে খেলো না, থাকবে না বেঁচে চিরকাল গো, থাকবে না বেঁচে চিরকাল গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে।
এই নামাজ শুধু তোমাকে জান্নাতে নিয়ে যাবে তা নয়, এই নামাজ এমন একটা জিনিস, বাড়িতে অশান্তি চলছে, কাজবাজ হয় না, তোমার অবস্থা খুব খারাপ, বাড়িতে আজকের অনাটন যাচ্ছে, অভাব যাচ্ছে, বাড়িতে অশান্তি, মনে শান্তি নেই, আল্লাহর ঘরে চলে যাও, আল্লাহর ঘরে যাও, গিয়ে দু রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানি ফেলে একটা বার কেঁদে দেখো, তোমার সব পেরেশানি আল্লাহ দূর করে দেবে। এই নামাজ তোমার সুখ শান্তি ফিরিয়ে আনতে পারে, এই নামাজ তোমার পেরেশানি ফিরিয়ে আনতে পারে। কবি লিখছে পেরেশানি দূর করে দিতে পারে। কবি লিখছে দেখেন,
নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজে হলো বেহেশতের চাবি, নামাজে পাবে সুখ শান্তি সবে, নামাজ তুই কোলে পরপার গো, নামাজ তুই কোলে পরপার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, তুই কোলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
নামাজ ছাড়া কোনোদিন জান্নাতের আশা করা যায় না। আজকের যদি আপনি এখানে একটা ভালো জায়গায় বসে আছেন, এটা হলো বেহেশতের বাগান। এই বাগানে যদি আপনি মারা যান, এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা হচ্ছে, আপনি যদি এখানে মারা যান আপনি জান্নাতি। বেহেশতের বাগানে বসে মারা গেলে তো এমনি জান্নাতি হয়ে যাবে, তাই না? তবে এক্ষুনি যদি আমরা এই জায়গাটা পিকনিক করতাম, ডান্স হাঙ্গামা করতাম, আমার ভাইগুলো যদি গজলের মাহফিল না দিয়ে এখানে যদি জি বাংলা জি সিনেমা থেকে একটা ডান্সার বা একটা গায়ক এনে যদি আজকের গান হতো, তাহলে এই জায়গার মানুষ যদি এক্ষুনি এটা মারা যেত তার অবস্থা কি হবে? সে কোনোদিন জান্নাত পেতে পারে? শেষ কথায় কবি লিখছে দেখেন,
জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। জান্নাতের আশা করো কি করে, খোদার ইবাদত বান্দেগি ছেড়ে। মরণকে নাও করে স্মরণ গো, মরণকে নাও করে স্মরণ গো, নামাজ ছাড়া যে সব বেকার গো। দুই কুলে কি হবে তোমার গো, দুই কুলে কি হবে তোমার গো, না পেলে খোদার রহমত গো। চাও পেতে যদি ওই জান্নাত গো, চাও পেতে যদি ওই জান্নাত গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো, নামাজ ছাড়া যে সব বেকার গো।
মাশাআল্লাহ। শুনলেন একটি নতুন কালাম। আমরা আসলে যে কোনো অনুষ্ঠানে আমরা যাই, আমরা জানি দর্শক দুই ধরনের হয়। কেউ কেউ চায় একটু পুরনো কালাম ইমরান ভাই শুনতে, আবার কেউ আসে যে ইমরান ভাই দেখি নতুন কালাম লিখেছে কিনা। বিশেষ করে আমার ইউটিউবার ভাইরা চায় যদি একটু নতুন দেয় ইমরান ভাই তাহলে একটু আমাদের আনন্দ, আর যদি পুরনো দেয় তাহলে বেকার। আমাদের।